হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম তেহারি রেসিপি নিয়ে। প্রথমে মাংস ধুয়ে ঝাঁকাতে ঝরিয়ে নিয়েছি পানি। এখন আমি এখানে লবণ দিয়ে দিব, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর প্যাকেট বিরিয়ানি মশলাটা, তেহারি মশলাটা আমি নিয়েছি রাঁধুনি, টক দই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো, আদা বাটা দিয়ে দিব 1 টেবিল চামচের মতো, সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এটা আমার বাসার জন্য করছি, আমি সেহেতু হাত দিয়ে সরাসরি মাখিয়ে নিচ্ছি, কোনো চামচ ব্যবহার করিনি। এবার র্যাপিং পেপার দিয়ে র্যাপিয়ে নিয়ে এটা হচ্ছে ফ্রিজে রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টা। ওভারনাইট রাখলে ভালো হয়, আমি এটা ওভারনাইট রাখতে পারলে ভালো হতো। তো আমি এটা নিয়ে আসছি ফ্রিজ থেকে বের করে, এরকম হয়েছে। এখন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইয়ে তেজপাতার কাঠ মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, তারপর পেঁয়াজ কুচি 1 কাপের মতো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব, বেশি ভাজবো না, ঠিক 3 মিনিটে যতটুকু হয় ততটুকুই ভাজবো, তার বেশি ভাজবো না। এবার হচ্ছে ম্যারিনেশন করা মাংসগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আমি ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এটা ভালো করে এখন আমি কষায় নেব। কষায় নেওয়ার সময় আমি কোনো পানি দিব না, নাড়াচাড়া করে নিচ্ছি এপিট ওপিট দিয়ে আমি এটা ভালোভাবে সুন্দরভাবে কষায় নেব। সরিষার তেলে তেহারি খেতে পছন্দ করে না এমন লোক খুবই কম আছে। আমি এটা সামান্য পানি দিয়ে এটা কষায় নিচ্ছি। কষানো সিদ্ধ হয়ে গেলে এটা 1 ঘন্টা ঠিক আমি কুক করেছি, আপনারা আপনাদের সিদ্ধ হওয়া পর্যন্ত কুক করতে পারেন। এটা আমার কুক হয়ে গেছে। এটা এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যত কষাবো তত নিচে ধরার সম্ভাবনা কম থাকবে। এখন ধুয়ে ছেঁকে রাখা চালটা আমি দিয়ে দিচ্ছি। চালটা এখন মাংসের সাথে কষায় নিব। মাংসের সাথে চালটা কষিয়ে নিয়েছি, ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি যাতে হচ্ছে একটাও সাদা ভাব না থাকে। এখন আমি পোলাওয়ের চালে সম পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিতে কম বেশি করা যাবে না, পোলাওয়ের ঠিক সম পরিমাণ পানি দিতে হবে। আমি এখানে পোলাওয়ের ঠিক সম পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন এটাকে আমি হচ্ছে সিদ্ধ হতে অপেক্ষা করব। এখানে বলে রাখি, আমার মাংস কিন্তু আমি কষায়ে সিদ্ধ করে নিয়েছি। এখন পোলাওয়ের চালের সাথে আবার করছি, কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। এখন পানি অনেকটা কমে আসছে। এখন আমি এটা ভালো করে নাড়াচাড়া করে আবার পানি কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানি গা মাখো মাখো থাকলে এটা ঠিক ঝরঝরো করার জন্য তাওয়া আমি চুলায় নিয়ে নিলাম, তার উপর এবার হিট দিব। আমি এটা সরাসরি আর তাপ দিব না, তাওয়ার উপরে দিব, তাহলে এটা ঝরঝরে হবে। আর ঝরঝরে করতে হলে ঠিক পানি অল্প থাকবে সেই মুহূর্তে করতে হবে। এখন ফ্লেভারের জন্য সরিষার তেল আবার অ্যাড করে দিলাম কিছুটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব ঠিক 20 মিনিটের জন্য। 20 মিনিট খুলে আমি ঢাকনাটা খুলে দেখছি কেমন হয়েছে। এখন আমি পরিবেশনের আগে এপিট ওপিট করে নিচ্ছি পুরাটাই। আমার এটা একদম ঝরঝরে হয়েছে, খেতে অনেক মজার হয়েছে। এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, আমাকে অবশ্যই জানাবেন। ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি নিয়ে পরিবেশনের জন্য প্রস্তুত করছি। আমি এখন পরিবেশন প্লেটে আমি হচ্ছে এটা নিয়ে নিব।
এটা আমি এখন আগে চামচ দিয়ে নাড়াচাড়া করে দেখব যে কেমন ঝরঝরে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা খেতে অসাধারণ হয়েছে, একদম ঝরঝরে। প্লেটে আমি নিয়ে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।